হরে কৃষ্ণ। দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণের সাথে নারদমুনির সাক্ষাৎ। শ্রী চৈতন্যমঙ্গলে বর্ণিত হয়েছে, নারদমুনি আগে থেকেই জানতে পেরেছিলেন যে কলিযুগ অতি শীঘ্রই আসছে। তিনি কলিযুগের সমস্ত সমস্যার সমাধান জানতে দ্বারকায় শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে যান। সেই সময় শ্রীকৃষ্ণ সত্যভামার প্রাসাদে ছিলেন এবং তিনি রুক্মিণীকে খবর পাঠিয়েছিলেন যে পরে তিনি তার প্রাসাদে আসবেন। তাই রুক্মিণী তার পরিচারিকা গণের সাথে প্রাসাদটি সজ্জিত করেছিলেন। পুত্রদের সুন্দরভাবে সাজালেন। বৈদিক মন্ত্র আবৃত্তি করতে পণ্ডিতদের আনা হলো। জলপূর্ণ ঘট, কলা গাছ ও আখ আনা হলো। শ্রীকৃষ্ণকে স্বাগত জানানোর জন্য সবকিছুর আয়োজন করা হলো। তাই যখন শ্রীকৃষ্ণ এলেন তখন তাকে সত্যি চমৎকারভাবে অভিবাদন জানানো হলো। পিতাকে আলিঙ্গন করার জন্য তিনি তার সন্তানদের পাঠালেন। তারপর শ্রীকৃষ্ণকে অন্দরমহলে নিয়ে গেলেন। তিনি শ্রীকৃষ্ণকে একটি বিশেষ আসনে বসালেন এবং পদধৌত করে পূজা করতে লাগলেন। ঠিক তখনই রুক্মিণী কাঁদতে শুরু করলেন। শ্রীকৃষ্ণ তা দেখে অবাক হয়ে ভাবছিলেন, আমাকে দেখে আনন্দিত হয়েও সে কেন ক্রন্দন করছে? তাই কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছ কেন? আজ তোমার কোনো দাসী কি তোমার সাথে দুর্ব্যবহার করেছে? ছেলে মেয়েরা কি তোমার কোনো কথা শোনেনি? তোমার ক্রন্দনের কারণ কি? রুক্মিণী কৃষ্ণের দিকে তাকিয়ে বলতে লাগলেন, তুমি কি সত্যিই জানো না আমি কেন কাঁদছি? রাধারানী জানেন কেন আমি কাঁদছি। আমি কাঁদছি কারণ তুমি চলে যাবে। যদি তুমি প্রতিজ্ঞা করো যে তুমি কখনোই দ্বারকা ছেড়ে যাবে না, তাহলে আমি কান্না থামাবো। কৃষ্ণ তাকে সান্ত্বনা দিলেন, না, আমি তোমাকে ছেড়ে যাব না, আমি তোমাকে কাঁদাবো না। এভাবে তিনি তাকে শান্ত করার চেষ্টা করলেন। কৃষ্ণ রুক্মিণীকে তার পাশে বসিয়ে চোখের জল মুছে দিলেন। ইতিমধ্যেই নারদমুনি কৃষ্ণের কাছে এলেন। কৃষ্ণ নারদমুনিকে দেখে গুরুদেব গুরুদেব বলে সম্ভাষণ জানানোর মাধ্যমে রুক্মিণী দেবীর সঙ্গে সৃষ্ট বিব্রতকর পরিস্থিতি থেকে রেহাই পেলেন। তারপর শ্রীকৃষ্ণ রুক্মিণী দেবী সহ নারদমুনির চরণ ধৌত করলেন, তাকে একটি বিশেষ ব্যাসাসনে বসালেন। কৃষ্ণ লক্ষ্য করলেন নারদমুনি উদ্বিগ্ন। কৃষ্ণ অবাক হলেন, আজ এমন কেন হচ্ছে? এদিকে রুক্মিণী কান্নাকাটি করছে, সদা স্বাচ্ছন্দ্য বিচরণকারী নারদমুনিও উদ্বিগ্ন। তাই তিনি নারদমুনিকে জিজ্ঞাসা করলেন, আপনি এত উদ্বিগ্ন কেন? নারদমুনি উত্তর দিলেন, পৃথিবীর বিভিন্ন লক্ষণ দেখে আমি বুঝতে পারছি যে কলিযুগের সূচনা হচ্ছে। লোকজন জড় বিষয় মোহগ্রস্ত হচ্ছে, বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট হচ্ছে। এভাবে কলিযুগ বিভিন্ন কুলক্ষণ প্রকাশ পাচ্ছে। এর মানে আপনার উপস্থিতি বিলীন হয়ে যাচ্ছে। শীঘ্রই আপনি এই পৃথিবী ত্যাগ করবেন এবং কলিযুগ শুরু হবে।
তাই আমি জানতে চাই যে বদ্ধ জীবদের জন্য আপনার সিদ্ধান্ত কি, এই কলিযুগ থেকে তারা কিভাবে উদ্ধার পাবে? আমি কলিযুগের বদ্ধ জীবাত্মাদের নিয়ে খুব চিন্তিত। ভগবান শ্রীকৃষ্ণ ভাবতে লাগলেন, রুক্মিণী দেবী বলেছিলেন যে রাধারানী তার মনোভাব জানেন, আর নারদমুনি কলিযুগের বদ্ধজীবদের মুক্তির বিষয় এতটাই উদ্বিগ্ন। কৃষ্ণ তখন বললেন, আমি কলিযুগে আবার আসব এবং রাধারানীর ভাবকান্তি গ্রহণ করব, পরিগ্রহ করব একটি সুবর্ণ রূপ গৌরাঙ্গ। এভাবেই শ্রীকৃষ্ণ ভবিষ্যৎবাণী করেছিলেন যে তিনি কলিযুগে আবার গৌরাঙ্গ রূপে আসবেন। আর তিনি নারদমুনিকে বললেন, আপনি সকল দেবতাকে ভারতবর্ষে আবির্ভূত হতে বলুন, আমরা সমস্ত জগৎ হরিনাম সংকীর্তন দ্বারা প্লাবিত করব। হয়তো আমাদের ভক্তদের অনেকেই শ্রীমান মহাপ্রভু সংকীর্তন আন্দোলনে যোগদান করার জন্য উচ্চতর গ্রহলোক থেকে নেমে এসেছে। হতে পারে তারা সেটা জানেও না, কিন্তু ভক্ত সংকীর্তন আন্দোলনের সংস্পর্শে আসার সাথে সাথেই যোগদান করেছিলেন। এটি একটি প্রমাণ যে পূর্বজন্মে ভক্তিযোগের সাথে তাদের সম্পর্ক ছিল। তাই নারদমুনি বিভিন্ন গ্রহলোকে গিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্ষদরূপে অবতরণের জন্য দেবতাদের আমন্ত্রণ জানান। তারপর তিনি শ্রী জগন্নাথ, শ্রী বলদেব, শ্রী সুভদ্রা মহারানীর কাছে যান এবং তারা তাকে ব্রহ্মলোকে যাওয়ার পরামর্শ দেন। ব্রহ্মলোক থেকে ব্রহ্মাজি হরিদাস ঠাকুর রূপে আসেন। তারপর নারদ গোলক বৃন্দাবনের শ্বেতদ্বীপে যান। সেখানে তিনি শ্রী চৈতন্যদেবকে দ্বারকায় রানীগণ শ্রী চৈতন্যদেবকে দ্বারকায় রানীগণ এবং বৃন্দাবনের গোপীগণের দ্বারা অভিষিক্ত হতে দেখেন। তিনি প্রণাম নিবেদন করলেন এবং শ্রী চৈতন্যদেব নারদমুনিকে চতুর্ব্রহ্ম ব্রহ্মার ব্রহ্মাণ্ড থেকে শ্রী চৈতন্যদেব নারদমুনিকে চতুর্মুখ ব্রহ্মার ব্রহ্মাণ্ড থেকে আসতে দেখে অবাক হলেন। নারদ বললেন, আমি এই ভেবে উদ্বিগ্ন যে আপনি ধরাধাম ত্যাগ করছেন এবং কলিযুগ শুরু হতে চলেছে। কলিযুগের মানুষদের রক্ষার জন্য কি করা যেতে পারে? তাই শ্রী চৈতন্যদেব সকল গোপী ও মহর্ষিকে বলেন, আমি ভগবত প্রেম মুক্তভাবে সকলকে দান করার জন্য চতুর্মুখ ব্রহ্মার আলয়ে যাচ্ছি। আমার সাথে কে কে আসতে চাও? তখন সকলেই আসতে চান। শ্রী চৈতন্যদেব বলেন যে তিনি ভারতবর্ষের সর্বত্র প্রচার করবেন এবং তার সেনাপতি ভক্তদের অন্য সব জায়গায় প্রচার করার জন্য পাঠাবেন। শ্রীল প্রভুপাদ হচ্ছেন সেই সেনাপতি ভক্ত, যিনি বিশ্বের সব মহাদেশের মানুষের কাছে প্রচার করেছেন। শ্রীমতী রাধারানী গদাধর রূপে, নারদ শ্রীবাস রূপে এবং সত্যভামা জগদানন্দ পণ্ডিত রূপে আবির্ভূত হন। কতিপয় ভক্ত চিন্ময় জগৎ থেকে অবতরণ করেন, কেউ কেউ অন্যান্য উচ্চতর গ্রহলোক থেকে আসেন।
সার্বভৌম ভট্টাচার্য ছিলেন বৃহস্পতি এবং বিদ্যা বাচস্পতি ছিলেন পর্বতমুনি। এভাবে বিভিন্ন ভক্ত সমগ্র ব্রহ্মাণ্ড থেকে এবং চিন্ময় জগৎ থেকে আবির্ভূত হন। তারপর শ্রী চৈতন্যদেব শ্রী বলরামকে আমন্ত্রণ জানাতে বললেন। তাই নারদমুনি বলরামের অপ্রাকৃত রূপ দর্শন করতে যান। তিনি তাকে প্রণীত নিবেদন করে বলেন যে শ্রী চৈতন্যদেব আসছেন এবং তাকেও অবতীর্ণ হতে অনুরোধ করছেন। তারপর ভগবান বলরাম তার বৃন্দাবনের গোপ বালকদের নিয়ে একচক্র গ্রামে আবির্ভূত হওয়ার সিদ্ধান্ত নেন। এই অবতারে বলরাম নিত্যানন্দ নামে পরিচিত। যদি আপনি নিত্যানন্দ প্রভুর আবির্ভাবস্থলী একচক্র গ্রামে যান, তাহলে আপনাকে বলতে হবে নিতাই গৌর। যদি আপনি গৌর নিতাই বলেন, তাহলে ধামবাসীরা খুবই অসন্তুষ্ট হবেন। আপনাকে অবশ্যই প্রথমেই নিতাই বলতে হবে। নিতাইয়ের কৃপায় গৌরের কৃপা লাভ করতে পারবেন। এভাবেই নারদমুনি ব্রহ্মাণ্ডের সর্বত্র গিয়ে সকলকে ভগবান শ্রী চৈতন্যদেবের লীলায় সঙ্গী হতে বললেন। এভাবেই নারদমুনি ব্রহ্মাণ্ডের সর্বত্র গিয়ে সকলকে ভগবান শ্রী চৈতন্যদেবের লীলায় সঙ্গী হতে বললেন। শ্রী চৈতন্যদেব অবাধে কৃষ্ণপ্রেম বিতরণ করতে এসেছিলেন। সাধারণত চিন্ময় জগতে ফিরে যাওয়ার জন্য বহু বহু জন্মের প্রয়োজন হয়, কিন্তু শ্রী চৈতন্যদেবের কৃপায় যে কেউ এক জন্মেই ফিরে যেতে পারেন। কলিযুগের অধিক ধার্মিক অধার্মিক হওয়ায় শ্রী চৈতন্যদেব একটি সহজ পন্থা দিয়েছেন। হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা, নৃত্য করা, প্রসাদ সেবন করা এবং বিগ্রহ দর্শন ও কিছু পরিমাণে লীলা স্মরণ করা। আমাদের কৃষ্ণপ্রেম পূর্ণ জীবিত করার পন্থা প্রদর্শনের জন্য তিনি নিজে কৃষ্ণ হয়েও একজন কৃষ্ণ ভক্তের ভূমিকায় অভিনয় করছেন। প্রকৃতপক্ষে কৃষ্ণ সবচেয়ে নিরপেক্ষ এবং সমদর্শী। তিনি আমাদের ভাব অনুযায়ী আমাদের সঙ্গে ভাবের বিনিময় করেন। মাঝে মাঝে দুর্ভাগ্যবশত আমরা এতটা আত্মসমর্পণ নাও হতে পারি, আর তাই কৃষ্ণের সাথে বিনিময়ের সম্পূর্ণ যোগ্যতা আমাদের নাও হতে পারে। তাই কয়েকজন মহান ভক্ত চাইতেন যে কৃষ্ণ কতটা সমদর্শী না হন, বরং আর একটু পক্ষপাতী হন, অর্থাৎ আমাদের চেষ্টার আগেই কৃষ্ণ যেন সেই কৃপা দান করেন। পরম পুরুষোত্তম ভগবান রূপে কৃষ্ণের পক্ষপাত শূন্য হওয়ায় স্বাভাবিক, কিন্তু শ্রী চৈতন্যদেব সবচেয়ে শ্রেষ্ঠ ভক্ত শ্রীমতী রাধারানীর ভাবকান্তি গ্রহণ করেছেন। আর যেহেতু একজন ভক্ত সর্বদাই কৃষ্ণের গুণকীর্তন করেন এবং সর্বদাই পতিত জীব আত্মাদের কৃষ্ণ সেবা এবং তার কাছে আত্মসমর্পণ করতে বলেন, তাই শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে ভগবান সমস্ত পতিত জীব আত্মাকে উদ্ধার করার চেষ্টা করছেন। জন্যই শ্রী চৈতন্য মহাপ্রভু কৃষ্ণের চেয়েও অধিক কৃপালু। তিনি স্বয়ং কৃষ্ণ, কিন্তু কৃষ্ণের চেয়ে আরও বেশি কৃপাময়। হরে কৃষ্ণ।